আসসালামু আলাইকুম viewers, welcome back to the channel Shopping News. তো ভিউয়ার্স, আবারও চলে আসলাম ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এক বাই নয় নাম্বার দোকান লেডি লেকে। তো ভিউয়ার্স, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ইন্ডিয়ান এবং বাংলাদেশি ব্র্যান্ডের সব অসাধারণ সব কালেকশন। তো স্ক্রিনে আজকে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি, এটা কি টু পিস না three piece?
Three piece,
Three piece collection, যেগুলো থাকবে সম্পূর্ণ রেডিমেড। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার নিচের পর্শনটা একটু দেখে নেন, নিচের থেকে উপর পর্যন্ত পুরোটাই। আর এটার গলাটা একটু দেখুন, গলাটা কিন্তু খুবই সুন্দর। এবারে ঈদে কিন্তু এই ডিজাইনটা খুবই রানিং ছিল এবং আগামী ঈদুল আজহা উপলক্ষ এগুলোই আবার নতুন করে প্রিন্ট এবং ডিজাইন চেঞ্জ হয়ে নতুন করে আসতেছে।
কাপড়গুলো একদম পিওর সুতি, গরমের আরামের জন্য এগুলো।
তো সম্পূর্ণই কিন্তু আপনার ঈদের কালেকশন এগুলো। ওনাটা দেখুন, ওনাটা কিন্তু খুবই সুন্দর।
সেম ফর্টি সিক্স সাইজ একটি,
আর সাইজ থাকবে কত করে? সাইজ থাকবে ফর্টি সিক্স করে। এই যে দেখুন ভিউয়ার্স,
সেম গলার মধ্যে ডিজাইন থাকবে।
খুবই সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখে নিন। আর নিচের এই অংশটা দেখুন, এই অংশতে কাজ করা রয়েছে। সেলোয়ারটা থাকবে রেডি করা এবং ওনাটা খুবই সুন্দর। প্রাইস কত করে থাকবে?
এগুলোর প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। গলাটা দেখুন, আমি প্রথমেই বলেছি এই গলাটা কিন্তু খুবই রানিং ছিল গত ঈদে। আসছে কুরবানি ঈদকে কেন্দ্র করে আবারও নতুন করে রিস্টক হয়েছে নতুন নতুন কালেকশন। তো আপনারা কিন্তু যারা ঈদ উপলক্ষে আগেই কিনে নিতে চান তারা কিন্তু অনায়াসেই কিনে নিতে পারেন লেডি লেক থেকে, অথবা সরাসরি অনলাইনে অর্ডার করতে চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। উপর থেকে নিচ পর্যন্ত এটাও দেখে নিন, চয়েস হয়ে থাকলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। সেলোয়ার এবং ওড়না
ডিজাইনটা ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা ছিল ষোলোশো পঞ্চাশ টাকা করে। তো আরেকটি নতুন ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হৃদয়। এই যে দেখুন ভিউয়ার্স, পিওর কটন না, পিওর কটনের ভিতরে।
এটা ব্যাক পার্টটা, হুম, এটা ফ্রন্ট পার্ট,
এই যে দেখুন খুবই সুন্দর।
এটা হাতা হবে
এই যে গলাটা দেখুন আর স্লিপটা দেখুন, খুবই সুন্দর।
সালোয়ার
সেলোয়ারটা থাকবে রেডি করা। আর ওড়নাটা দেখুন, আর প্রত্যেকটার সাইজে কিন্তু থাকবে আপনার ফর্টি সিক্স করে।
ফর্টি সিক্স, সতেরোশো পঞ্চাশ।
এই যে প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করে নেবেন। এই যে নিচের পোর্শনটা দেখুন, খুবই সুন্দর, অস্থির।
সালোয়ার
প্রাইস থাকছে অনলি
ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটি কালেকশন। তো আরেকটি নতুন ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। দেখুন ভিউয়ার্স, গলাটা একটু দেখে নেন, স্লিভ আর নিচের পোর্শনটা।
সালোয়ারটা সলিডের মধ্যে থাকবে।
এই গরমে কিন্তু অনায়াসে এগুলো আপনারা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটি কালেকশন, খুবই আরামদায়ক হবে। যারা গরমে একটু কটনের ভিতরে আরামদায়ক রেডি টু পিস খুঁজছেন, তারা থ্রি পিস খুঁজছেন, তারা কিন্তু অনায়াসে চলে আসতে পারেন।
পনেরোশো পঞ্চাশ,
অথবা এটা প্রাইস পনেরোশো পঞ্চাশ না?
পনেরোশো পঞ্চাশ,
এই যে ভিউয়ার্স আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটাই কিন্তু নতুন নতুন ডিজাইন নিয়ে আসছি। এটাও উপর থেকে নিচ পর্যন্ত একটু দেখে নিন। এটা থাকবে আপনার সালোয়ার আর ওড়নাটা। এই যে ভিউয়ার্স ওড়না,
মাত্র পনেরোশো পঞ্চাশ।
প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন, প্রত্যেকটাই কিন্তু নতুন নতুন। আমি প্রথমেই বলেছি প্রত্যেকটাই থাকবে ঈদ কালেকশন, নতুন ডিজাইন। এটা নিচের পোর্শনটা দেখুন ভিউয়ার্স, জাস্ট অসাম একটি ডিজাইন। এই যে সালোয়ারটা আর ওড়নাটা দেখুন, জাস্ট অস্থির একটি ওড়না। আর প্রিন্ট আপনাদের না বললেই নয়।
এটার প্রাইস থাকবে ষোলোশো,
প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা।
ষোলোশো।
আজকের ব্লগের লাস্ট কালেকশন, এই যে দেখুন ভিউয়ার্স, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটাও উপর থেকে নিচ পর্যন্ত এক পলক দেখে নিন, নিচের পোর্শনটা একটু দেখুন। সালোয়ার
অ্যারাবিয়ান স্টাইল নিচে
নিচেরটা থাকবে অ্যারাবিয়ান স্টাইল, মানে আচ্ছা অ্যারাবিয়ান স্টাইল।
পাকিস্তানি।
এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটা থাকবে খুবই সুন্দর।
এটা ওড়নাটা, এটার প্রাইস থাকবে ষোলোশো।
প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা। তো ভিউয়ার্স আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।